আমি ডাক্তার নাজদান লস্কর। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ওবেসিটি অথবা স্থূলতা নিয়ে। ওবেসিটি এখন আমাদের দেশে সাধারণত খুব জটিল একটা শারীরিক সমস্যা। অতিরিক্ত চর্বি শরীরে জমা হওয়ার কারণে আমাদের স্বাস্থ্যের উপর কিছু নেতিবাচক প্রভাব পড়ছে। এই স্থূলতাকে আমরা পরিমাপ করতে পারি বডি মাস ইন্ডেক্সের মাধ্যমে। বডি মাস ইন্ডেক্স যদি মোর দেন থার্টি হয়ে থাকে, তাহলে আমরা তাকে ওবেস বলবো। ওবেসিটির আসলে প্রধান কারণ কি কি? প্রথম যেটা হলো অতিরিক্ত খাদ্য গ্রহণ করা, শারীরিক কার্যকলাপের অভাব, হরমোনাল কিছু সমস্যার কারণে, অতিরিক্ত স্ট্রেস, এসব কারণে ওবেসিটি ডেভেলপ করতে পারে। এখন আসি ওবেসিটির জন্য কি কি রিস্ক ফ্যাক্টর গুলো থাকে। ওবেসিটির জন্য সাধারণত টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস হয়ে থাকে, স্ট্রোক, উচ্চ রক্তচাপ, হরমোনাল ইমব্যালেন্স। হরমোনাল ইমব্যালেন্সের কারণে পিসিওডির সংখ্যা এখন বাংলাদেশে অনেক বেড়ে গিয়েছে, যার জন্য মেয়েদের মাসিকের অনেক বেশি সমস্যা দেখা দেয়, ইরেগুলার পিরিয়ড থাকে, অস্টিও আর্থ্রাইটিস হতে পারে। এখন আসি ওবেসিটি থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি। ওবেসিটি থেকে আমাদের পরিত্রাণ পেতে হলে আমাদের সুষম খাদ্য গ্রহণ করতে হবে এবং নিয়মিত ব্যায়াম, যোগা এগুলা করতে হবে।